নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। সবার খুব ক্রিটিক্যাল একটা প্রবলেম, সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন। এই তৃতীয় ব্যক্তির আগমন যখন হয় তখন কিন্তু সম্পর্ক আর টিকে থাকে না। এই ভয়ঙ্কর যে প্রবলেমটা আপনাদের জীবনে আসে বা যে কোনো মানুষের জীবনে আসে, সেই সময় এখান থেকে বেরোবার জন্য আমরা ছটফট ছটফট করি, কিন্তু কিছুতেই এই তৃতীয় ব্যক্তিকে শায়েস্তা করা যায় না বা আপনাদের মধ্যে থেকে বের করা যায় না। সেই সময় কামাখ্যা তন্ত্রের অমোঘ বশীকরণ হচ্ছে জ্বালাময়ী বশীকরণ। তৃতীয় ব্যক্তিকে সম্পূর্ণ সরিয়ে দেওয়ার জন্য জ্বালাময়ী বশীকরণ। জ্বালাময়ী বশীকরণ নিয়ে আমার একটা প্রথম একটা অধ্যায় আছে, ডেসক্রিপশন বক্সে এটা দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তৃতীয় ব্যক্তিকে সারা জীবনের জন্য আপনাদের লাইফ থেকে সরিয়ে দেওয়ার জন্য জ্বালাময়ী বশীকরণের বিকল্প কিছু হয় না। যারা প্রথম আজকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ফেসবুক চ্যানেলটাকে লাইক করবেন এবং ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। যারা রেগুলার আমার ভিডিওটা দেখছেন বা দেখেন তারা অবশ্যই ভালো লাগলে জয় মা কমেন্ট অবশ্যই করবেন। আপনার জয় মা কমেন্ট অবশ্যই আমাকে ভিডিও করতে উৎসাহ দেয় এবং মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং মায়ের আশীর্বাদ লাভ করুন জয় মা কমেন্ট করে, এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার আসছি জ্বালাময়ী বশীকরণ। জ্বালাময়ী বশীকরণ কখন কিভাবে করবেন? জ্বালাময়ী বশীকরণ দুভাবে করা যায়। একটা হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, না হলে এই কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। যদি মঙ্গলবার বা শনিবার এই দুটো তিথি পড়ে সব থেকে ভালো হয়। এবং অবশ্যই এটা ঘরে করা যায় না, এটাকে কোনো সিদ্ধ স্থান বা সিদ্ধ পীঠে আপনি করতে পারেন, না হলে আপনি ফাঁকা কোনো জায়গায় করতে পারবেন। কি নেবেন? আপনার মনের মানুষের ছবি নেবেন এবং তৃতীয় ব্যক্তি যে এসছে তার যদি ছবি থাকে ছবি বা তার নামটা নেবেন।
একটা সাদা কাগজের মধ্যে বাঁ দিকে লাল কালি দিয়ে আপনার মনের মানুষের নাম লিখবেন এবং ডান দিকে কালো কালি দিয়ে তৃতীয় ব্যক্তির নাম লিখবেন এবং ফটো তার উপরে দিয়ে দেবেন। যদি ফটো না থাকে শুধু নামটাই লিখবেন এবং মাঝখানে লম্বা একটা দাগ দিয়ে দেবেন। দিয়ে একটা পাত্রের মধ্যে, না হলে একটা আঠাশটা বেলপাতা নেবেন, তার ওপরে একটা কালো কাপড় নেবেন, দিয়ে তারপর ছবিটা রাখবেন। না হলে কোনো পাত্রের ওপরে আঠাশটা বেলপাতা দিয়ে তারপর ছবিটা রাখবেন, না ছবি না থাকে শুধু নাম যে কাগজটা রাখবেন। তারপরে তৃতীয় ব্যক্তি যেখানে আছে, যেখানে লেখা আছে নামটা, তার উপরে একটু তিন ফোঁটা আলতা দেবেন এবং আপনার মনের মানুষের নাম যেখানে লেখা আছে তার উপরে তিন ফোঁটা অগ্রু দেবেন। আপনার মনের মানুষের নাম যেখানে লেখা আছে তার উপরে তিন ফোঁটা সিঁদুর দেবেন এবং যেখানে তৃতীয় ব্যক্তির নাম সেখানে তিন ফোঁটা কাজল দেবেন। একটা বেল কাঠা নেবেন, বেল কাটা, বেল কাটা নিয়ে বসবেন। তারপরে এই কটা জিনিস আপনি জোগাড় করবেন। ফার্স্ট যেটা জোগাড় সেটা হচ্ছে, যদি পারেন, এটা হচ্ছে সহদেবীর মূল। তৃতীয় যেটা হচ্ছে সিংহপুচ্ছের মূল, মনমোহিনী, মনামণি, মন ছটফট দুজোড়া করে, লিঙ্গি ফল দুজোড়া, পিয়ঙ্গু বীজ দুজোড়া, গোরচনা একটা, নাগমণি ফল দুটো, এগুলো লাগবে। এবং শ্মশানের একটুখানি মাটি লাগবে বা ছাই লাগবে, কুমকুম লাগবে, সেগুলো সব ওই কাগজটার উপরে দেবেন। দিয়ে যে মন্ত্রটা বলছি অবশ্যই সেটাকে ভালো করে লিখে রাখুন। ওং জল জল প্রজ্বল প্রজ্বল ক্রিং হুং কামাখ্যাং খ্রিং তার নাম, biddeshan তার তৃতীয় ব্যক্তির নাম, খ্রিং হুং জ্বালাময়ী বশীকরণ কস্য আপনার মনে মানুষের নাম, মম বসংকুরু সোহা, এই মন্ত্রটা বলবেন। কিভাবে প্রয়োগ করবেন? প্রথমে আপনি একটা প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালাবার সময় মন্ত্রটা একশো আটবার বলবেন। আসন পেতে পূর্ব দিকে মুখ করে বসবেন। সামনে পাত্রের ওপর রাখতে পারেন বেলপাতা বা এমনি কাগজ পেতে রাখতে পারেন। আঠাশটা বেলপাতা রাখবেন, তারপরে কাগজটা রাখবেন, ছবিটা রাখবেন, তারপর সব দ্রব্যগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে একবার করে মন্ত্রটা বলবেন এবং যে তৃতীয় ব্যক্তি আছে তার ছবির কপালের মধ্যে বেলপাতাটা ফোটাবেন, না হলে শুধু নামের মধ্যে বেলপাতাটা ফোটাবেন। একবার করে বলবেন, একবার করে বেলপাতা ফোটাবেন। এটা হয়ে গেলে বেলপাতাটাকে সাইডে রেখে দেবেন। তারপরে আঙুলটাকে ঠিক এইভাবে করবেন, করে আপনার মনের মানুষের ঠিক কপালে রাখবেন আঙুলটা, কেনা আঙুলটা রাখবেন এভাবে। একবার করে মন্ত্রটা বলবেন এবং ফু দেবেন। এবার সেখানেও তিনশো একটা করবেন। করা হয়ে গেলে ওই কাগজের মধ্যে সব জিনিসগুলোকে আপনি নিয়ে নেবেন, নিয়ে ভালো করে কালো সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে একটা কালো কাপড়ের মধ্যে ওটাকে পেঁচাবেন, পেঁচিয়ে পুরো কর্পূর এবং ঘি মাখাবেন, মাখিয়ে ওটাকে পোড়াবেন যেন সব কিছু পুড়ে যায় পুরো। যে ছাইটা হবে সেই ছাইটার একটুখানি টুকরো নেবেন, নিয়ে সেটাকে শ্বেত আকন্দ গাছের গোড়ায় পুঁতবেন। আর একখানি টুকরো ওটাকে গিয়ে আপনি বেল গাছের গোড়ায় পুঁতবেন এবং বাকি যে টুকরোটা ওটা গিয়ে কলা গাছের গোড়ায় পুঁতবেন। পরের দিন সকালে তিনখানা কাজ আপনাকে করতে হবে। হয়ে গেলে তারপরে আপনি ঘরে এসে চান করে নেবেন, আপনার ক্রিয়া সম্পূর্ণ হলো। দেখবেন তৃতীয় ব্যক্তি চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, সে চলে যাবে, সে আপনাদের মাঝখানে আর থাকবে না। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষীয় সত্য, কাজটা করে দেখবেন, গ্যারান্টি দিয়ে ফল পাবেন। কেমন ফল পাচ্ছেন আমাকে অবশ্যই ফোন করে বা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। জয় মা কামাখ্যা।